বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো, দেখা গেছে মানুষ এই পৃথিবীতে কেউ সংসারে সুখী, কেউ সংসারে দুঃখী। তবে কিছু কিছু দুঃখ মানুষের কাছে প্রকাশ করা যায়, আবার কিছু কিছু দুঃখ মানুষের কাছে প্রকাশ করা যায় না। এই জন্যই যায় না যে মানুষ কি বলবে, যে আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার স্ত্রী আমার অবাধ্য, যে আমি সারাদিন খাটাখাটনি করে আসি, এরপরও তিনি আমার প্রতি যে একটা তার কাছে আমি একটা সেবা পাওনা থাকি, বা আমাকে পাক করে খাওয়াবে, আদর করে খাওয়াবে, বা আমাকে একটা কিছু জিনিস আমাকে এগিয়ে দিল, সে কিছুই করে না। তখন এরকম একটা সংসার ছেলে মেয়েদেরকে নিয়ে যেমনই আছে, ব্যবসা বাণিজ্য নিয়ে যেরকমই আছে, তো সারাদিন খাটাখাটনি করার পরে যখন একজন স্ত্রী মুখ ঘুরিয়ে রাখে বা অন্যদিকে ফিরে থাকে, স্বামী যে সে এই খেয়ালটুকু তার নেই, তখন এমন স্ত্রী নিয়ে সংসার করতে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। তবে হে জগতবাসী, আপনাদের কাছে আজকে যেই নামটি নিয়ে এসেছি সেই নামটি হলো ইয়া অদুদু। ইয়া অদুদু, আল্লাহর নিরানব্বই নামের একটি নাম হলো ইয়া অদুদু। এই নামটি আপনারা কিভাবে কোন নিয়মে জপনা করবেন, তবে দেখা যায় আপনার সংসারে শান্তি ফিরে আসবে। একজন স্ত্রীকে কম ভরণ পোষণ দেবেন, বেশি ভরণ পোষণ দেবেন, যা পারবেন তা দিবেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উপর খুশি থাকবে, আপনাকে ভালোবাসবে এবং আপনার অপেক্ষায় থাকবে যে আমার স্বামী এখনো ফিরেনি, কখন খাওয়াবো, কখন আদর দেবো, কখন, এরকম একটা চিন্তা তার মধ্যে ঢুকবে। তবে আল্লাহ বলেছে যে আমার এতগুলা নাম, এই নামের মধ্যে তোমরা আমার কিছু কিছু নাম তোমরা সেই নামের সাহায্য নাও, তখন সেই নামের গুণে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করে থাকবো। আলহামদুলিল্লাহ। তো এখন বিষয় হলো ইয়া অদুদু, এই নামটি কখন কিভাবে জপনা করতে হবে। যেমন এই নাম একশো বার পড়িয়া কোনো দ্রব্যের উপরে ফুঁক দিয়া স্বামী স্ত্রী খাইলে অবাধ্য স্ত্রী অবাধ্য স্ত্রী হইলে স্বামীর প্রতি অনেক প্রেমিক হয়ে যাবে, প্রেমে মত্ত হইবে এবং তাবেদার হইবে। কখন কি লাগবে, একজন স্বামীর সেবাতে যা কিছু লাগে সে সবসময় প্রস্তুত থাকবে। আর এই সাহায্যকারী আল্লাহই করবে, আল্লাহর অদুদু নামের বিনিময়ে। আল্লাহর এই অদুদু নামের গুণ ক্ষমতার যেই জিনিসটি আল্লাহ এই নামের মধ্যে রেখেছে, তখনই দেখবেন, আপনারা প্রমাণ করে দেখবেন যে আল্লাহ কখনো আমাদেরকে ফেলে দেবে না। তো যখন যেই নামে আল্লাহ সাড়া দেবে, যে সমস্যায় যখন পড়ব সেই সমস্যার ভিতরে উদ্দেশ্য রেখে যখন আমরা সেই নামটি জপনা করব এবং সেই নিয়ম পালন করব, ইনশাল্লাহ দেখবেন আপনার স্ত্রী আপনার প্রতি রুজু হবে, ভালোবাসবে। আচ্ছা, তাহলে আমি আবারও বলছি, এই নাম একশো বার পড়িয়া কোনো খাদ্য দ্রব্যের উপরে ফুঁক দিয়া স্বামী স্ত্রী খাইলে অবাধ্য স্ত্রী স্বামীর প্রতি অত্যন্ত প্রেমিক হয়ে যাইবে এবং তাবেদারি করবে এবং আপনার প্রতি যেই সালাম শ্রদ্ধা ছিল না, যেই ভক্তি শ্রদ্ধা ছিল না, তখন দেখবেন এই স্ত্রী আপনাকে এমনকি এত ভক্তি হয়ে যাবে এবং হৃদয়ে নরম হয়ে যাবে, আর তার চোখের দুটো চোখের পানি ঝরাবে যে হায় হায়, আমার স্বামী এই সংসারের জন্য এত কষ্ট করে, আমি তাকে ফিরে চাইলাম না, তাকে একটু সেবা করলাম না, তার মন খুশি রাখলাম না। তখন সে চোখের পানি ফেলবে। তখন এই দৃশ্য যখন আপনি দেখবেন, তবে আপনিও কিন্তু আপনার চোখের পানি রাখতে পারবেন না যে হে আল্লাহ, তোমার এই নিরানব্বইটা নামের গুণ, এত বড় বড় গুণ তুমি দিয়ে রেখেছ, কিন্তু তোমার সেই নিরানব্বই নামের সাহায্য নিলাম না, আর দুঃখ কষ্টে পতিত হয়ে থাকি, কারো কাছে এই দুঃখের কথা বলাও যায় না। তখন ওই রাত্রে আপনি অবশ্যই আল্লাহকে সেজদা করবেন এবং সেজদা করা শেষে আপনি আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন যে হে আল্লাহ, আজকে আমার স্ত্রী কত চেঞ্জ হয়ে গেছিল, কত বদলায় গেছিল, নিজের স্বামীরে একটু মূল্য দিয়ে চলতো না, আজকে তোমার এই নামের গুণে, তোমার এই অদুদু নামের গুণে আজ সে আমাকে সেবা করে, আমাকে ভালোবাসে। তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। তবে হে জগতবাসী, ছোট ছোট ভিডিও হিসেবে ছাড়লাম। তো আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, এবং কি ধরনের আলোচনা এবং কি ধরনের বিষয় আপনাদের জানা দরকার অবশ্যই বলবেন। আমরা চেষ্টা করব ওই ধরনের আলোচনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হইতে। তবে হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন। আজ এই বলে রাখছি। আল্লাহ হাফিজ।